This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিভাবে হয়ে গেল ঘটনাটা? আপনি তো একটু আগেই তো বললেন আপনাদের আলোচনা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে দিন, বলতে দিন, বলতে দিন। সংকেত রাজ্য নেতৃত্বকে জানাবেন ভাই, ভাই রাজ্য নেতৃত্বকে জানাবেন। আহত কতজন হাতে, কতজন আহত, কতজন আহত, কতজন আহত, কতজন আহত, কতজন আহত, কতজন আহত, কতজন আহত? দাদা এরকম তো আপনারা তো আজকে আলোচনায় বসছিলেন।
আলোচনা একটা তো আলাপ আলোচনার একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত পৌঁছে গেছে এবং সে বিষয়ে কথা হয়েছে।
হ্যাঁ, তারপরে মারপিট কেন?
পরবর্তী সময় এসে দেখছি এখানে যে পরিস্থিতি রয়েছে, এখানে সভা করা সম্ভব নয়।
চলছে, চলছে। হ্যাঁ, দাদা, এটা কি রাজ্য নেতৃত্বকে জানাবেন?
পরিস্থিতির বিষয় তো নিশ্চয়ই জানানো হবে।
আসলে একটা ক্রেজের ব্যাপার, মানে তৃণমূল একটা ব্যাপার, একটা উৎসব আসছে, সবাই সব ব্যাপারে থাকতে চায়, এটা অতি উৎসাহে একটু ঠুংঠাং আওয়াজ হয়ে যায়, ওগুলো কোনো বিষয় না, ও ঠিক হয়ে যাবে। আমি তো বিস্তারিত জানি না, স্থানীয় বিষয়, Dev দায়িত্বশীল ছেলে, ও সামলে নেবে।
ঘাটালের এই অরবিন্দ স্টেডিয়ামের সভাকক্ষে কিন্তু একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছিল। আর সেই মিটিংয়ে জেলা তৃণমূল নেতৃত্ব সাংসদ দীপক অধিকারীর উপস্থিতিতেই উভয় পক্ষের কর্মী সমর্থকরা কিন্তু হাতাহাতি প্রথমে, তারপরে লাঠালাঠিতে জড়িয়ে পড়ে। তড়িঘড়ি দীপক অধিকারীর নিরাপত্তার স্বার্থে তাকে কিন্তু এখান থেকে বের করে দেওয়া হয়। দীপক অধিকারী কিন্তু এই মারপিট নিয়ে কি মুখ খুলতে কিন্তু তিনি নারাজ, কিচ্ছু কিন্তু এখনও তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেনি। ইতিমধ্যে এইখানে যে মারপিট হয়েছে সেই মারপিটের রক্ত ঝরেছে, বেশ কয়েকজন আহত, লাঠির আঘাত খেয়েছে অনেকেই। বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। তবে জেলা তৃণমূল নেতৃত্ব, জেলা তৃণমূলের নেতা আশিস উধাই তিনি যে বিষয়টি বলেছেন যে এই ধরনের বিষয় তিনি ভাবতেও পারছেন না, এই ধরনের ঘটনা ঘটেছে, পুরো বিষয়টি তারা আলোচনা করবেন, তারপরেই কিন্তু সংবাদ মাধ্যমের সামনে তারা প্রতিক্রিয়া দেবেন। তবে ঘাটালবাসীর এই আবেগের শিশু মেলা নিয়ে এই ধরনের সাংসদ Dev ও তৃণমূলের জেলা নেতৃত্বদের মধ্যে হাতাহাতি, লাঠালাঠি, রক্ত ঝরল, সবে মিলিয়ে কিন্তু এই মুহূর্তে চরম অস্বস্তিতে শাসক দল তৃণমূল। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে অসীম বেরা, TV9 Bangla.